এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা কম, বাইরের লোকের সংখ্যা বেশি।
আপনি ঠিকই বলেছেন, বাইরের লোকের সংখ্যা বেশি। এটা আমি খুঁজে খুঁজে বের করে দেখলাম, আপনার কথা সঠিক। তার জন্য আমার এই ভিডিওটা। আগে বাইরের লোকের সংখ্যাটা দেখে আসি, তারপরে শুরু করব ভিডিও।
গায়ে হাত দিলেন কেন? রাস্তা অবরোধের কথাই হচ্ছে না।
আমি আমার গাড়ি কি ওদের ওপর দিয়ে রান ওভার করতো?
আপনার ওদের বক্তব্য, ওদের প্রতি যা বক্তব্য থাকতে পারে, আমার ক্যামেরা পার্সন, ওর হাতে ক্যামেরা আছে, ওর হাতে ক্যামেরা আছে।
আরে ভাই, ওখানে পিক এন্ড চুজ করা যায় নাকি? ক্যামেরা আছে, আপনার হাতে বুম আছে, আমি আপনাকে এরকম করে গালটে পাড়াকে দেখবো আপনার বুম আছে কিনা।
আরে তা বলে ক্যামেরা পার্সনকে মারবেন আপনি?
চলুন। আমি মারিনি, আমি মেরেছি, আমি মেরেছি।
আরে ওয়ার্ডের বাসিন্দারা, আপনি আমার গাল টিপবেন বললেন তাই বললাম।
আপনি উত্তেজিত করবেন?
আমি
ও দাদা,
T V nine Bangla fake news, গদি মিডিয়া।
আমরা কোনো কারোর ফেক পেইড চ্যানেল নই, আমরা কিন্তু
আপনারা টিভি নাইনের পেড পেড
টিভি নাইনের একদম আমরা গদি মিডিয়া নই। আপনি যেভাবে আক্রমণটা করছেন সেই এই যে টিভি নাইনকে, টিভি নাইনকে যেভাবে কোত্থেকে পয়সা পাই বলুন,
কাকে আক্রমণ করেছি? টিভি নাইন কোত্থেকে পয়সা পায়? কোত্থেকে পয়সা পায়?
অ্যাড থেকে, অ্যাড থেকে,
বলুন, বলুন
অ্যাড থেকে নয়,
অ্যাড থেকে
আপনি।
অ্যাড থেকে নয়, ছেড়ে দিন ওসব।
আপনি আমাদের অডিট পেপার দেখে।
আপনার কথাও ছেড়ে দিন, কারণ আপনি যেটা বলেছেন সেটা সঠিক নয়, কিন্তু টিভি নাইন যেটা বলছে এইটাই সঠিক। আপনার কথাও ছেড়ে দিন, কারণ আপনি যেটা বলেছেন সেটা সঠিক নয়, কিন্তু টিভি টিভি নাইন যেটা বলছে এইটাই সঠিক, কারণ কেরুর বাপের জমিদারি নিয়ে কোনো মিডিয়া চালায় না, কেরুর বাপের জমিদারি নিয়ে কোনো ইউটিউবার চালায় না। সেখানে দাঁড়িয়ে নাম আমার কৃষ্ণপদ অধিকারী, আমি সত্যের সন্ধানে অন্যায়ের প্রতিবাদে কথা বলে থাকি, সত্যের সন্ধানে কথা বলি, প্রতিবাদী ভিডিও করি। তাই আমার বিশ্ব জুড়ে এত জনপ্রিয়তা পেয়েছি, আমি মুগ্ধ। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর অপদার্থদের কথা আর কি বলবো, উনি বলছে কোথ থেকে পয়সা পাও, এবং আমাদের অভিভাবক আমাদের মুখ্যমন্ত্রী বলছে বাইরের লোক ছিল। তাই আমি দেখিয়ে দিলাম, ঠিক বলেছেন আপনি, বাইরের লোক ছিল। তার মুখোশগুলো এবং চেহারাগুলো আপনার সামনে তুলে ধরলাম। কেমন লেগেছে? লাগবে ভালো। ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আগামী দিনে একটু আশীর্বাদ করবেন। তাহলে চলেন মূল ভিডিও শুরু করা যাক।
আমার যথেষ্ট সিম্প্যাথি ওদের প্রতি আছে, ছিল এবং থাকবে। কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে, আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব। কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয়, একটা বাধ্যবাধকতা থাকে, এটা সবাইকে বুঝতে হবে। এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি। যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা, আমরা চাইবো, আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে। কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না, কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য। কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি, এমনকি গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে। তার উপরে আমি জানি না, আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে। চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন। যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে।
আপত্তি তো don't কেয়ারও আছে, কারণ আপত্তি থাকবে না কেন? যাদের বাঁচানোর জন্য আপনি এই লড়াই, এই আবেদন করে যাচ্ছেন high court, supreme court, high court, supreme court করে আমাদের মতো সাধারণ জনগণের যেখানে করের টাকা নিয়ে আপনি এই লড়াইটা করলেন, স্বার্থটা কোথায়? স্বার্থ একটাই আছে, কারণ আপনার নেতা মন্ত্রীরা যখন জেলখানায় গেছে তাদের উদ্ধার করতে হবে, তাদের সবাইকে মুক্ত বাতাসে ঘুরতে দিতে হবে, এটাই আপনার স্বার্থ। কারণ অন্যায় প্রতিবাদ করেছে এরা, কারণ চাকরি হারাকে নিয়ে না, যারা দুর্নীতি করেছে তাদের প্রতি মামলা দায় হয়েছে, কিন্তু যারা চাকরি করছে তাদের প্রতি নয়। ভুলে গেলেন কি করে? আমি তো ভুলি নাই। তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care বলেই দিয়েছি আপনাদের, অন্যায় প্রতিবাদ ভিডিও করি আমি, তার জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়তা পেয়েছি। সত্যের সন্ধানে অন্যায়ের প্রতিবাদে কথা বলে যাব, যেখানে অন্যায় হবে আমি গর্জে উঠবো, এটাই আমার আদর্শ, শিখিয়েছে গুরুজন ব্যক্তি। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.